এটা কার? এই বস না। হ্যাঁ ভালো, থাক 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 থাক। হাঁড়ি পাড়া তাড়ি চেনে স্বপনাড়ি সুখ, পাগলে পাগলকে চিনে নিয়েছে। ওই জন্য তো বলছে ও একটু গন্ডগোল, একটু গন্ডগোল, তাই তো? তো তো ভাই তো বলছে, তোর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও বলে বাড়ি পাঠিয়ে দাও, বাড়ি পাঠিয়ে দাও। কে ভালো, তুমি না ও? ও ভালো। যদি কোনো ব্যক্তি আল্লাহ ব্যতীত দ্বিতীয় কাউকে সেজদা করে, ও হচ্ছে পাক্কা বেঈমান। আপনি দু মাস নামাজ পড়েননি, দু বছর নামাজ পড়েননি, দু বছর রোজা রাখেননি, দশ বছর রোজা রাখেননি, মনে রাখবেন এইটা আল্লাহ মাফ করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। অনেকে বলে ফুরফুরা শরীফ কি করেছে, ফুরফুরা শরীফ কি করেছে, কি করেছে শুনবে, শুনলে মাথা কাজ করবে না, মাথা কাজ করবে না। ওইদিকে যাচ্ছে না, শুধু একটু আকেল মান বলে ইশারাই কাফি। একটা মেম সাহেব, সে একটা কুকুর পুষেছে, কুকুর, দামি কুকুর, তার গলায় সোনার বেল্ট দিয়ে ঘুরছে। আর আমার মতন একটা লোক বলছে, বলছে আমিও তো কুকুর পুষবো, ও একটা ফেতি কুত্তা পুষেছে, তারও গলায় সোনার বেল দিয়েছে। ভালো তো বুঝবেন, বেল দিয়েছে। মেম সাহেবটা যে কুকুরটাকে নিয়ে গাড়িতে বসে আছেন, আপনারা গিয়ে দেখবেন, আপনি পকেট থেকে চারটে বিস্কুট নিয়ে কুকুরটাকে দেবেন, মুখ ঘুরিয়ে নেবে, কারণ ওর রক্তের দাম আছে, ওর জাতের দাম আছে, ও জাতের দাম আছে, ওর রক্তের দাম আছে, মুখ ঘুরিয়ে নেবে। আর এ করেছে কি, একটা ফেতি কুত্তাকে গলায় চেন দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর ওই কুকুরটা দেখছে দূরে একজন পায়খানা করছে। বুঝতে পারছেন কি বলতে চাইছি? এ বুঝতে পারছো? দূরে পায়খানা করছে, মেরেছে, মনিবের হাত ছেড়ে দিয়ে গু খেতে লেগে গেছে।
মুজাদ্দিদের জামান দাদা হুজুর কেবলার আওলাদের এই সম্মান, এই ইজ্জত। কথা বুঝতেছেন না? তুমি যত বড়ই মুফতি হও, যত বড়ই মৌলানা হও, যত বড়ই যাই হোক না কেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর মুজাদ্দিদের জামান তার আওলাদের আল্লাহ একটা সম্মান আলাদা দিয়েছে, ঠিক না বেটি? একটু জোরে বলবেন তো। আজকে আজকে এখানে শিয়াব সাহেব আসলেন। এ ভাই, আজকে এখানে শিয়াব সাহেব আসলো। শিয়াব, এখানে তো বহুত হাজী সাহেব, হাজার হাজার হাজী সাহেব আছে, কিন্তু শিয়াব হাজী এসেছে। বলুন, শিয়াবের সম্মান একটু আলাদা আছে না নাই? একটু জোরে বলেন না। আর একটা হাদিস একটা হাদিস সাহেব দেখে যদি শিয়াবকে দেখে তার বুক ফাটে, হবে? একটু আসতে যাও বাবু, খাওয়া দাওয়া শুরু করেছে মাশাআল্লাহ। হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন কি বলতে চাইছি? একটা সাধারণ হাদিস সাহেব দশ জন বসে আছে, আজকে শিয়াবকে দেখার জন্য মানুষ দৌড়েছে কেন? কিসের জন্য? ও হাজী সাহেবদের সম্মান আলাদা, আর এ হাজী সাহেবের সম্মান আলাদা। কারণ ও প্লেন চেপেছে হজে গেছে, প্লেন চেপেছে হজে গেছে, ওর বাপ প্লেন চেপেছে বলে হজে গেছে, আর এ প্লেন চেপেছে না, এ পায়ে হেঁটে বাইতুল্লাহ কাবা শরীফে গেছে। বল সুবহানাল্লাহ। আজকে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ মুজাদ্দিদের জামান দাদা হুজুরের আওলাদের সম্মান দেয়, দাদা হুজুরকে লক্ষ্য করে, পাঁচ হুজুরকে লক্ষ্য করে। আর ওই মুনাফিকরা যদি হিংসা করে, এতে কিছু আসে যায় না, ঠিক না বেটি? হ্যাঁ, কিছু মুনাফিক আছে, তারা আবার সামনে একবার একদম কি বলে ব্যানার লাগিয়ে দিয়েছে যে মুজাদ্দিদের জামান আমার দাদা হুজুরের সিলসিলার। ওরা আসল দাদা হুজুরগুলো সিলসিলা নয়, ওরা ব্যানারটা রেখে দাদা হুজুরের সিলসিলাকে জবাই করার চেষ্টা করে। অতএব বেশি লম্বা চওড়া নাই, আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ আজকে আপনারা যারা বসে আছেন এখানে, বুকে হাত দিয়ে আপনি আপনার বাপকে জিজ্ঞাসা করুন, আপনার দাদাকে জিজ্ঞাসা করুন, আপনার দাদিকে জিজ্ঞাসা করুন, আপনার গোষ্ঠীকে জিজ্ঞাসা করুন, সবাই কিন্তু দাদা হুজুরের দামান ধরে অনেকে কবরের মানুষ হয়ে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আমি বিশেষ করে আশরাফুল জামাদার ভাই জিয়া পুটু পুটু পুটে উনি মেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জিয়ারুল মন্ডল, কি মধু মন্ডল, হামিদ মোল্লা, মধু মোল্লা, কি নূর, রুহুল আমিন মোল্লা, ইসমাইল মোল্লা, কালেম মোল্লা, সাবির মোল্লা, সাইফুল মোল্লা, জাহের মোল্লা, হ্যাঁ মোল্লা, এটা কি ইগাউল নাকি? হ্যাঁ ইগাউল কি লিখেছো? যাক, ইদ্রিস বিশ্বাস, শরীফুল মোল্লা, ইদ্রিস বিশ্বাস, এটা কি? এটা এদাউলি এমদাদুল কি? যাক, এমদাদুল ভাই, প্রত্যেকের জন্য আমরা সকলে দোয়া করি আল্লাহ যেন শরীয়ত অনুযায়ী চলার তৌফিক দান করেন, আর এদের দ্বারা এই জালসাকে যেন আল্লাহ কবুল করলে বলুন আমিন, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন সকলে মিলে আল্লাহর নবীর দ্বারা সালামের নজরানা, ইয়া নবী। আল্লাহ আল্লাহ, মাইক ভালো, পয়সা কেমন নিয়েছে কি জানি। তোমার মাইকটা কি প্রতিযোগিতা আমি লোভ মনে করছি। তলাল বদরু আলাইনা মিন শরীআতিল ওয়াদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মা দা লিল্লাহ হেদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে আল্লাহ দিদার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। নবীজি আব্বা আব্দুল্লাহ, নবীজি আম্মা আমিনা, নবীজি দুধমা হালিমা, আমাদের নবীর রওজা মদিনা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালামাতুল্লাহ আলাইকা।